Hello friends, welcome to my channel with a new video. তো আজকের ব্লগটা হবে এরকম যে আমরা যে মেশিনে কাজ করি, ব্যাগ বানাই, সে আমরা কিভাবে কি করি, কিভাবে বানাই ব্যাগ, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ফিতা লাগানো থেকে শুরু করে পট্টি লাগানো থেকে শুরু করে ব্যাগ পুরো কিভাবে তৈরি করি আমরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। তো চলো বাড়ি যাওয়া যাক। এই হচ্ছে আমাদের সেলাই মেশিন, ডবল সেলাই মেশিন। আর এই হচ্ছে ববিন আর ববিন কেস। আর এই ডয়ারে যে দেখতে পাচ্ছ, এগুলো ব্যাগ বিক্রি করে টাকা হয়েছে। আর এই ববিনগুলো এখন আমি সব ভরে নিব, একটা সুতা নেই, যেহেতু কাজ করব এখন ভরে নিব সুতাগুলো। দেখো কিভাবে সুতা ভরি আমি। এই যে মেশিন, আর মোটরটা নষ্ট হয়েছে সেজন্য পায়ে কাজ করব। সুতা গোছানোর জন্য লাগবে একটা টেস্টার, যেহেতু এই চাকার মধ্যে সুতা গোছাবো আমি। তো দেখো, মেশিন চালু করার আগে আমি প্রথমে তেল দিয়ে নেব যাতে জংটা ছেড়ে যায়।
এখন আমি মেশিনের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো আমি সুতা গোছানো শুরু করে দিয়েছি, একটা টেস্টার দিয়ে চাকার মধ্যে ধরছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফিতা। ব্যাগ বানানোর জন্য সবার প্রথমে লাগবে আমাদের বস্তা কাটা মাপ মতো, যেটা আমাদের কেটে রাখা হয়েছিল। তো এখন আমি কানি মেরে নিব। কানি মারার আগে দেখলাম যে সুতাটা খুলে আছে মেশিনে, সেজন্য মেশিনে আগে সুতাটা ভরে নেব। সুইয়ের ভিতর দিয়ে আগে সুতাটা ভরে নিব। তো এই দেখো আমার সুতা ভরা হয়ে গেছে সুইয়ের মধ্যে দিয়ে। তারপরে পরিমাণ মতো কাটা বস্তাগুলো এখন ভাঁজ করে কানি মেরে নিব। এই যে এখন আমি কানি মারছি, ব্যাগের দুই পাশে যে কানি মারে সেই কানিটা মেরে নিব এখন। তো এই দেখো কানি মারাও হয়ে গেছে আমার। তারপরে মাঝখানে ধরে ফিতা লাগাতে হয় দুই পাশে, মানে দেখতেই পারছো কিভাবে লাগাচ্ছি। তো মাঝখানে বসিয়েছি ফিতাটা, এখন আস্তে আস্তে পায়ে চালিয়ে চালিয়ে সোজাভাবে নিয়ে এসছি ফিতাটা। তারপরে এই যে দেখো ব্যাগের কান কিভাবে লাগাচ্ছি। তো ব্যাগের কান লাগানো হয়ে গেছে, মাঝ বরাবর ফিতাটা এনে সেলাই করছি আবার সোজাভাবে, বাঁকা হলে ভালো লাগবে না দেখতে। মনে রাখতে হবে ফিতা যখন কানি মারতে হবে তখন হচ্ছে ডবল সেলাই দিতে হবে, যেখানে কান লাগাবে ধরবে যেটাই, মানে কান যেটাকে বলে সেখানে হচ্ছে তোমার ডবল সেলাই মারতে লাগবে, নাহলে অনেক সময় খুলে যায়। তো এই যে দেখো আমি ডবল সেলাই মেরে নিচ্ছি এখন। আস্তে আস্তে সব কয়টা ব্যাগেরই কানি মারতে লাগবে, কানি মেরে তারপরে ফিতা লাগাতে লাগবে। তো কোনো কাজই ছোট কিংবা বড় না, কাজ জানা থাকলে হাতের কাজ কোনোদিনও সেটা নষ্ট হয় না।
তো আমরা ব্যাগ বানাই, হাঁটুরে ব্যাগ কিংবা সবজির ব্যাগ যেটা বলো সেটাই। তো এখন হয়ে গেছে, এখন কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো এখন ডবল সেলাই মেরে দেব। তারপরে আমি সব কয়টা ব্যাগ এক এক করে কানি মেরে নিচ্ছি, কানি মেরে ফিতাগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই বস্তাগুলো আগের থেকেই কাটা ছিল, কারণ আমাদের যে পাইকারি ব্যাগ দেয় সে কেটেই দিয়েছিল। আর পট্টিগুলো শুধু আমাদেরকে কাটতে লাগে। বড় বস্তার ব্যাগ বানানো বা যাকে হাঁটুর ব্যাগ বা সবজির ব্যাগ বলে সেগুলো বানানো যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে বলবে, ওই নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দিব, কেমন?
এই যে দেখতে পাচ্ছ এতগুলো ব্যাগ বানানো হয়েছে। আর পাশে এটা দেখছো, এটা হচ্ছে ফিতা ব্যাগের। আর এখানে সব হচ্ছে ফিতা লাগানো হয়েছে, পট্টি লাগানো হয়নি। তো এগুলো পট্টি লাগালেই হয়ে যাবে ব্যাগ।
এমনিতে তো আমরা বড় ব্যাগই বানাই, কিন্তু তোমাদের সুবিধার্থে দেখানোর জন্য আমি একটা ছোট ব্যাগ তোমাদেরকে বানিয়ে দেখাবো। দেখো আমি কিভাবে বানাই। আর বড় ব্যাগ আমি বানিয়ে দেখালাম না, কারণ একটু সময় শর্ট ছিল, আর বড় ব্যাগ বানাতে একটু টাইমও লাগে। তো দেখতে পাচ্ছ আমি এখন ছোট ব্যাগটায় হচ্ছে ফিতা লাগিয়ে নিচ্ছি।
তো এই ছোট্ট একটা কিউট একটা ব্যাগে এখন আমি ফিতা লাগিয়ে নিচ্ছি। আর ছোট্ট ব্যাগগুলো বানালে অনেকটা সুন্দর লাগে দেখতে, অনেকটা ভালো লাগে, কিউট মতো।
তো এই দেখো ছোট্ট একটা ব্যাগে ফিতা লাগানো হয়ে গেছে আমার। আর এদিকে পট্টিও আমি কেটে নিয়েছি। এই ব্যাগটাই এখন বানিয়ে দেখাবো তোমাদেরকে আমি, দেখো কিভাবে বানাই। তো প্রথমেই এই পট্টিটা নিয়ে সমানভাবে ধরে কেচি দিয়ে একটু কেটে নিতে হবে মিডিল পয়েন্টে। তো দেখো আমি কেটে নিলাম ছোট করে। আর এই যে দেখো ব্যাগের সাইজটা, আর এই মাপটা ধরে মাঝখানে মিডিল পয়েন্টে যে কেটেছি ওই মাপটা ধরে এখন বসিয়ে মাঝখানে সেলাই করতে লাগবে। তো এই দেখো আমি সেলাই করছি এখন। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো তারপর আমি বাদ বাকি যে পরে দুই পাশে লাগাতে হয় পট্টি, সেটাও আমি লাগিয়ে নিচ্ছি এখন, একটা লাগানোর পরে একটা। তো এরকম হয়েছে দেখতে দেখো। তো তারপরে যে এই ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলোকে আমি মুড়ো মেরে নেব, এগুলোকে মুড়ো বলে, মুড়ো মেরে নেব, মানে সেলাইটা করে নেব সাইড দিয়ে। এই সাইডগুলো সব সাইডে চারকানি সাইডে সেলাই মারা হয়ে গেলে আমাদের ব্যাগ তৈরি হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা, কেমন। তো এই দেখো কানি মেরে নিচ্ছি এখন, অনেকটাই ব্যাগের রূপ নিয়ে নিয়েছে। শেষের দিকে প্রায় আমার বানানো ব্যাগ ব্যাগ মনে হচ্ছে এখন কিছুটা, দেখতেই পারছো তোমরা। এখন ডবল সেলাই মেরে নিচ্ছি, যেহেতু যাতে সহজে না ছিঁড়ে যায় তার জন্য ডবল সেলাই মারতে লাগে। তো এই আর একটা মারলেই হয়ে যাবে সাইড।
তো এই দেখো ফাইনালি হয়ে গেছে আমার ব্যাগ। আর বাদ বাকি যে অংশগুলো আছে পট্টির, সেগুলো আমি বাড়তি যেগুলো, এগুলো কেটে দিব, না হলে ভালো লাগবে না দেখতে। তো এই দেখো আমি এগুলো কেচি দিয়ে কেটে নিচ্ছি সাইডের এগুলো। তো এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছে ব্যাগ। কেমন হয়েছে অবশ্যই বলবে, আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা এটাও বলবে। আর কারও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই ছোট ব্যাগ ছাড়াও আমরা এই ধরনের ব্যাগও বানাই মাঝে মাঝে, কেউ যদি বলে বানিয়ে দিতে, তো এই ধরনের ব্যাগ, ছোট ব্যাগ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে কারো কিছু জানার থাকলে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।